যত এবাদত বন্দিগি করি যত নেকামল করি এ সমস্ত এবাদত এবং নেকামল এগুলো আমাদের আল্লাহর কাছে আমরা করলে সাথে সাথে অটোমেটিক কবুল হবে নাকি কিছু শর্ত টর্ত আছে শর্ত আছে না নেই আমরা যা কিছু আল্লাহর কাছে এবাদত করব এবাদত নিবেদন করব সাথে সাথে আল্লাহ অটোমেটিক কবুল করে নেবেন সেগুলো আল্লাহ তালা কবুল করার গ্রহণ করার জন্য কিছু কন্ডিশন কিছু শর্ত আল্লাহ আছে না নাই সেই শর্তগুলো আমরা আজকে জানবো খুব সংক্ষেপে কয়েক মিনিটে এক নম্বরের শর্ত হলো শিরিক মুক্ত ইমান থাকতে হবে আল্লাহর কাছে কোনো আমল করলেন দোয়া করলেন করলেন একটা সিয়াম রাখলেন তেলাওয়াত করলেন হজ করলেন ওমরা করলেন দায়ী রাখলেন ওয়াজ শুনলেন ওয়াজ করলেন যত ভালো কাজ করেন এই সমস্ত ভালো কাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাউন্টেবল হতে হলে এক নম্বরের শর্ত হলো আপনার মধ্যে ইমান থাকতে হবে এমন ইমান যে ইমানের ভিতরে নেফাকে আকবর শিরকে আকবর কুফুরে আকবর নাই শিরিক নাই শিরিক মুক্ত ইমান আছে এরকম ইমান থাকলে তখন আল্লাহ তালা আপনার আমার আমল কি করবেন কবুল করবেন শিরিক মুক্ত ইমানটা কি বিস্তারিত ব্যাখ্যা যাওয়ার সুযোগ নেই শুধু সংক্ষেপে এটুকু বলি আমরা ইমানদার এবং তাওহিদবাদী আল্লাহ তালার প্রতি আমরা আমাদের তাওহিদের স্বীকার দিয়ে দিয়েই হয়েছি আর সাধু আল্লাহ ইলাহা আল্লাহ ছাড়া সত্যিকারের ইবাদতের উপযুক্ত আর কেউ কোন পিস জীবিত মৃত কোন মাজার কোনো কবর কোন ব্যক্তি কেউ কি আমাদের উপাসনা আমাদের পূজা আমাদের ইবাদত আমাদের বন্দিগি আমাদের কপাল আমাদের শেষদা আমাদের প্রার্থনা এগুলো পাওয়ার হকদার আছে নবী করিম সাল্লাম তার এক সালতা বলেছেন লৌকিক ভাবে কারোর কাছে কিছু চাইলেন ভাই একটা কলম দেন কাগজের এটা ভিন্ন কথা অলৌকিক ভাবে কিছু যদি চান অদৃশ্য কারোর কাছে যদি কিছু চান কারোর হাতে পাওয়ার আছে স্পিরিচুয়াল বা অদৃশ্য পাওয়ার আছে এরকম যদি মনে করেন তাহলে সেটা একমাত্র এক সত্তার কাছে আছে তিনি হলেন আল্লাহ রব্বুল আলমিন অতএব তুমি যখন কিছু চাইবা শুধু তার কাছে চাইবা যখন কিছু সাহায্য চাইবা বিপদে পড়বে তখন সে প্রার্থনাও কার কাছে করবা আল্লাহর কাছে পাচক তো নামাজে প্রতি রাখাতে সুরাফাতে আমরা বলি ইয়া কানা আবুদ আল্লাহ শুধু তোমারই এবাদত করি শুধু তোমারই এবাদত করি এটা আমরা মুখে বলতেছি আমরা যদি কোন কবর আমরা যদি কোন কবরে সেজদা করি আমরা যদি কোন কবরে পূজা করি আমরা যদি কোন কবরে গিয়ে দোয়া করি কবর কাছে সন্তান চায় ব্যবসার উন্নতি চায় নির্বাচনে জয় লাভ করা চাই এই কাজগুলো যদি আমরা কোন মাজারওয়ালার কাছে যিনি শহীদ আছেন অথবা জীবিত আছেন মনে করি তার হাতে পাওয়ার আছে তিনি বাবা পার করে দিবেন এরকম যদি কোনো বিশ্বাস আমরা রাখি এর নাম শিরিক এর নাম কি ভাই শিরিক আরে শিরিক সম্পর্কে আল্লাহ তালা বলেছেন হেরাসুল আপনাকে ওহি প্রেরণ করা হয়েছে আপনার আগে সমস্ত নাবি রসুলদের জন্য কমন অর্ডার ছিল সমস্ত নাবি রসুলদের জন্য একটা কমন নির্দেশনা ছিল ওহি ছিল লাইন নাসকতালাইন না লাইন নাস না আমালও যদি শিরিকে লিপ্ত হন আগে যত আমল করেছেন সবগুলো ক্যান্সেল হয়ে যাবে সবগুলো বরবাদ হয়ে যাবে গলাতে কুন নামিনুল খা সিরিন আর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এই জন্য ইমানদার তার ইমানকে বাঁচাবে শিরিক থেকে চেষ্টা করবো তো ইনশাল্লাহ কোন মাজারে কোন কবরে কোন পীর জীবিত অমৃত আমাদেরকে সন্তান দিতে পারে ব্যবসার উন্নতি দিতে পারে আমাদের নির্বাচনে জয়লাভ করাতে পারে কোন কল্যাণ এনে দিতে পারে কোন ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে বাঁচানোর একমাত্র মালিককে আল্লাহ রব্বুল আলমিন আর সেজন্য আমরা নামাজে বলি ইয়া কানাবুদ বাংলা কোরআন খুলে দেখেন অর্থ কি লেখা আছে আল্লাহ শুধু তোমারই ইবাদত করি তোমারই শুধু করি তোমার সাথে আর কাউকে করি না শুধু তোমার করি আল্লাহরেও করলেন মসজিদে গিয়ে আবার মাজারে গিয়ে সেজদা দিলেন ইমান থাকবে মাজারে গিয়া চাইলেন ইমান থাকবে বাবার কাছে পাওয়ার আছে বাবা কিছু করে দিতে পারে এটা মনে রাখলেন ইমান থাকবে স্বয়ং স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন হে রাসূল কুল আপনি বলে দিন মানুষদেরকে লা আমলি কুলি নাফসি আমি নিজের কোন লাভ বা ক্ষতি করার ক্ষমতা রাখি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলতেছেন তারও লাভ ক্ষতির জন্য তিনি কার কাছে চাইতেন আল্লাহর কাছে চাইতেন আল্লাহর কাছে চাইতে আবার ভায়া লাগেনি কোন মিডিয়া লাগেনি কোন না আল্লাহ বলেছেন ইয়া আল্লাহ বলেছেন কোরআনে কেরিমে সুরাফাতে আমরা যেন দোয়া করি আল্লাহ শিখাই দিয়েছেন ইয়া কান আবুদু আল্লাহ শুধু তোমার এবাদত করি এটা কি ডাইরেক্ট বলেন নাকি ইনডাইরেক্ট বলেন ডাইরেক্ট ইয়া কান আবুদু পড়েন নামক দিয়া তো আল্লাহ তালা বলেছেন যে উদনি ও আমার বান্দারা তোমরা আমার কাছে দোয়া করো আমার কাছে তোমরা চাও আমি দোয়া কবুল করব। আল্লাহ বলেন নাই আমার কাছে দোয়া করতে হলে দালাল ধরো আল্লাহ বলছেন দুনিয়ার রাজনৈতিক নেতাদের কাছে যাইতে দালাল ধরা লাগে কারণ তারা সব মেনটেন করতে পারে না একসাথে এত মানুষ সামলাইতে পারে না ভায়া লাগে সিস্টেম আছে কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন মানুষের মতো না তিনি মহান স্রষ্টা একসাথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মানুষ কি বলছে সবকিছু একসাথে তিনি অ্যাকসেপ্ট করতে পারেন তার সাথে মানুষের কোনো তুলনা নাই এজন্য আল্লাহর কাছে কিছু চাইতে হলে কোনো দালাল মিডিয়া ভায়া ধরা লাগে না আমাদের হিন্দু ভাইদের বিশ্বাস বা অন্যান্য ধর্মের ভাইদের অনেকের বিশ্বাস আছে যে মিডিয়া লাগে ভায়া লাগে ভায়া লাগে এই জন্য তারা অনেক ভায়া ধরে তাদের অনেক দেবতা অনেক পূজনীয় সত্তা মুসলমানের সন্তান তহিদবাদী তাদের কোনো দেবতা নাই তারা এক আল্লাহর এবাদতে বিশ্বাসী এই ঈমানকে যদি খাঁটি করা যায় তাহলে ইনশাল্লাহ এবাদত যায় করবেন জমা হবে আর না হলে শিরিক করলে এবাদত করতে থাকবেন আর সব বরবাদ হইতে থাকবে কেয়ামতে যায় দেখবেন হাতের কোনো আমলে আল্লাহর কাছে জমা হয় নাই কথা কি বুঝাতে পারছি দ্বিতীয় শর্ত হলো এবাদত কবুল হওয়ার জন্য প্রেরবী সাল্লাহ সাল্লামের সাঁচ অনুযায়ী হইতে হবে খুব ভালো করে শুনতে হবে তার বাতানো পদ্ধতি অনুযায়ী হতে হবে সুন্নত অনুযায়ী হতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কোরআন এবং হাদিসে যত নির্দেশ করেছেন এগুলো বাস্তবায়নের জন্য একজন নমুনা পাঠাইছেন মডেল পাঠাইছেন তার নাম হলো কি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম তাকে আল্লাহ তালা আমাদের জন্য মডেল করে পাঠিয়েছেন তিনি হলেন আমাদের নমুনা তিনি হলেন আমাদের আদর্শ সালাত আদায় করতে হবে আকিমুসাল্লাহ তোমরা সালাত কায়েম করো কিভাবে করো ওই যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেভাবে করেছে আতুজাকা জাকাত আদায় করো কিভাবে দিবা বিস্তারিত বিবরণ আছে কোথায় মোহাম্মদ হাদিস এবং জীবনে তাহলে তিনি হলেন আমাদের মডেল আমাদের মডেল কে রে ভাই মোহাম্মদ সাল্লাই আপনি যদি কাজ করার সময় ওই যে প্রথম শর্ত আছে শিরিক কোনো আল্লাহ ছাড়া আর কারোর প্রতি আল্লাহ আল্লাহর জায়গায় কাউকে আপনি আর রাখেন না তহিতবাদী আপনি একত্রবাদী আপনি কোনো ভায়ার আর মিডিয়া না আপনার এটা যদি ঠিক থাকে দ্বিতীয় কাজ হলো যে কোনো কাজ করবেন কাজটা সুন্নত অনুযায়ী হচ্ছে কিনা রসুল সাল্লা সাল্লাম বাতানো নিয়ম অনুযায়ী হচ্ছে কিনা এটা দেখবেন আপনি একটা আপনি একটা জামা দর্জি দোকানে নিয়ে গেছে নিয়ে দেখাইছেন যে আমাকে এই রকম একটা জামা বানাই দিতে হবে ওই জামাটার মাপ জোপ সব ঠিক রেখে যদি বানাইতে পারে দর্জি আলা তাহলে সে পারিশ্রমিক পাবে আর যদি যেই স্যাম্পল দিছেন আপনি সেই স্যাম্পলের সাথে মিল না রেখে উল্টাপাল্টা কোথাও একটু বড় কোথাও একটু ছোট করে বানায় সে কি পারিশ্রমিক পাবে আমাদেরকে বলেছে নাতি অর তোমরা আল্লাহর কথা শুনো এবং রসুলের কথা শুনো আজকাল কিছু ভাই ভাই রয়েছে তারা বলে যে না কোরআন মানলেই হবে হাদিস মানার দরকার নেই আসে না নেই আল্লাহ তালা কেন তাহলে বললে নাতি অল্লাহ ও আতি রসুল তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো আল্লাহ তালা আলাদা করে কেন বললেন বোঝা গেছে শুধুমাত্র কোরআন থেকে কেউ আল্লাহর সমস্ত নির্দেশ ধরতে পারবে না অবশ্যই রসুল আকম সাল্লাহামের হাদিস এবং ব্যাখ্যার দরকার আছে তা না হলে তেইশ বছর ধরে এই কোরআন কেন একটু একটু করে আল্লাহ তালা রাসুলের প্রতি নাজিল করলেন তাহলে রসুল সাল্লাহ সাল্লামকে বাদ দিয়ে শুধু কোরআনের উপরে আমল করা যাবে না কোরআনে আছে আকিমুসাল্লাহ সালাদ কায়েম করো কেমনে করো সেটার ব্যাখ্যা আছে কোথায় রাসূলের হাদিসে এই জন্য হাদিস বাদ দিলে তো বাদ হয়ে যায় এই সমস্ত বিভ্রান্তির ব্যাপারে সাবধান থাকবেন আপনারা তাহলে দ্বিতীয় শর্ত হলো রসুল সাল্লাল্লাহ সাল্লামের সুন্নত অনুযায়ী আমলটা হইতে হবে ওই যে দর্জিওয়ালার মেসেজাল দিছিলাম দর্জিওয়ালাকে যদি আপনি যেই জামা দিয়েছেন সেই স্যাম্পল অনুযায়ী সে বানাতে পারে তার পারিশ্রমিক সে পাবে আর যদি তার মন মতো বানায় হেরফের করে বানায় তাহলে পারিশ্রমিক সে পাবে না ঠিক একইভাবে আল্লাহ রব্বুলা আমিন আমাদেরকে রাসূল দিয়ে বলেছেন যে

অমানাহা হুম আন যা নিষেধ করেছেন সেগুলা করবে না এই জন্য সুন্নত অনুযায়ী হতে হবে নবিস সাল্লাম যাওয়ার সময় বলেছেন বিদায় হজের ভাষণে তারাকতুফিকুম বিদায় হজের আগে তার জীবনের শেষের দিকের বক্তব্যে তিনি বলেছেন তারাক তো আমরাইন তোমাদের মাঝে দুটি জিনিস আমি রেখে গেলাম দুটি জিনিস আমি রেখে গেলাম কিতাব আল্লহ অসুন্নতা রসুলি একটা হল আল্লাহর কিতাবে কোরআন রেখে গেলাম আরেকটা হলে কোরআনের ব্যাখ্যা আল্লাহ রাসুলের সুন্নত রেখে গেলাম আপনি যদি কোনো আমল করার সময় একটু জানতে পারেন যে আমার রাসুল এটা বলছেন বা করছেন বাস এটা নিশ্চিত আপনি আমল করছেন ইনশাল্লাহ আপনার আমল আল্লাহর কাছে দরবারে কবুল হয়ে যাবে আর বাপ দাদা করছে চোদ্দ গোষ্ঠী করছে সারা দেশে মানুষ করে সারা জীবন করে আসছেন কিন্তু রসুল সাল্লাহামের হাদিসে নাই তাহলে সেটা কখনো কবুল হবে আপনি যদি যায় বলেন আল্লাহর কাছে আল্লাহ চোদ্দ গোষ্ঠীরে দেখছি করতে বাপ দাদা সবাই করছে সারা দেশে মানুষ করছে তাই আমি করছি আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে যদি বলতে পারেন আল্লাহ আমি জানছি এই আমলটা আমার রসুল করতে বলছেন আমার রসুল আপনার রসুল নির্দেশ করেছেন তার হাদিসে আছে আমি সাধারণ মানুষ হাদিস পড়তে পারি নাই কিন্তু নির্ভরযোগ্য আলেম বলেছেন হ্যাঁ আছে আমি তার প্রতি বিশ্বাস রেখে করেছি তারপরেও মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ কথা কি বুঝাতে পারছি আমরা কি মুক্তি চাই না ভাই আখেরাতে আল্লাহর কাছে মুক্তি না চাইলে মুক্তি না পাইলে একমাত্র গন্তব্য হবে জাহান্নাম আর কোনো গন্তব্য সেখানে থাকবে এই জন্য আল্লাহর কাছে যে কোনো আমল কবুল হোক এটা যদি আমরা চাই তাহলে দ্বিতীয় শর্ত পূরণ করতে হবে সুন্নত অনুযায়ী হতে হবে হাদিস অনুযায়ী হতে হবে মন গড়া হলে হবে না ইসলাম আবেগের নাম না ইসলাম জোশের নাম না ইসলাম লাফানোর নাম না ইসলাম অনেক ভালো বক্তৃতার নাম না ইসলাম অনেক লেকচারের নাম না ইসলাম হলো শুধুমাত্র মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আপদ মস্তক দেখে দেখে তার সুন্নতকে তার পদাঙ্ককে দেখে দেখে অনুসরণ করে করে জান্নাতে যাওয়ার নাম বুঝতে পেরেছেন রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ তালা গাইড করে পেটেছেন গাইড তিনি আমাদের জন্য গাইড পথ প্রদর্শক তিনি আগে চলে গেছেন জান্নাতের দিকে আমরা তাকে দেখে দেখে যদি চলি আমরাও জান্নাতে যাব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন